গান্ধীজি, নেতাজি, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক, বিরসা মুন্ডা, তিলকা মাঝি, এই ধরনের যারা আপনার আমাদের স্বাধীনতা সংগ্রামীরা জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে প্রায় দুশো বছর ধরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে দেশকে স্বাধীন করেছে। আমাদেরকে আজকে শপথ নিতে হবে, আমরাও তাদের আত্মত্যাগ আত্মবলিদানকে যেভাবে সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি আজকের এই দিন দিনে দাঁড়িয়ে, সাথে সাথে আমরাও তাদের দেখানো পথে, তাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে আমরা যে সংবিধান পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি, সেটাকেও আমাদেরকে ক্ষুণ্ণ রাখতে হবে, সেটাকেও সম্মান রাখতে হবে। এটা মাথায় রাখবে। কিছু রাজনৈতিক কারবারিরা ধর্মে ধর্মে বিভেদ লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষের চরিত্র নয়। কিছু রাজনৈতিক কারবারিদের মানুষে মানুষে বর্ণে বর্ণে বিভেদ লাগানোর চেষ্টা করছে, আমরা সেটাকে হতে দেব না। আজকে আমরা এই স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন প্রাককালে শপথ নেব, সমাজ থেকে যে ধরনের নানান যে বৈষম্য আছে, বৈষম্য মুক্ত সমাজ করব, সম্প্রীতির সমাজ করব, ঐক্যের সমাজ গড়ে তুলব এবং আমরা নিজেরা দায়িত্বশীল ভারতীয় হয়ে উঠব। সংবিধানে ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা আছে, ফান্ডামেন্টাল ডিউটিদের কথা বলা আছে। ফান্ডামেন্টাল রাইটস নিয়ে আমরা অনেক চিৎকার চেঁচামেচি করি, কিন্তু ফান্ডামেন্টাল ডিউটিস নিয়ে আমরা কোনো সব কথা বলি না। ফান্ডামেন্টাল ডিউটিসের মধ্যে জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীতের যথাযথ মর্যাদার কথা আরো উল্লেখ আছে সংবিধানের একান্ন fifty one article fifty one এর এতে। তাই আমি অনুরোধ করব, আমরা জাতীয়তাবাদী নাগরিক হয়ে উঠব। আমাদের কর্মে, আমাদের কাজে, আমাদের রাজনীতিতে, আমাদের চালচলনে, আমাদের ব্যবসা বাণিজ্যে, আমরা যে যেখানেই থাকি না কেন, আমাদের লক্ষ্য একটাই রাখতে হবে যে আমার কাজের জন্য আমাদের এই বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমার কাজের মাধ্যমে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা সকলে যদি দায়িত্বশীল নাগরিক হয়ে উঠি, আমার বিশ্বাস ভারতবর্ষ একবার ভারতবর্ষ আমরা সবাই দায়িত্বশীল নাগরিক হয়ে উঠলে ভারতবর্ষ পৃথিবীর শ্রেষ্ঠ আসনে উপনীত হবে। তাই বন্ধুগণ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। কটা বাজে? আমি বক্তব্য আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, এটা বলি শেষ করছি। আমাদের এই আজকে উনআশিতম স্বাধীনতা দিবস প্রাককালে আমরা শপথ করছি, সমাজ থেকে সমস্ত ধরনের বৈষম্যকে আমরা নির্মূল করব, সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ে তুলব, যে সমাজ ব্যবস্থাতে উচ্চবর্ণ, নিম্নবর্ণ, ওপর নিচ, আমরা ওরা, নারী পুরুষ, বর্ণগত জাতিগত কোনো ভেদাভেদ আমরা রাখবো না। আমরা ভারতীয়, এটাই সব থেকে বড় আমাদের পরিচয় হবে, এটাই প্রথম পরিচয় হবে, এটাই আমাদের শেষ পরিচয় হবে। সেই সমাজ আমরা গড়ে তুলব। ধন্যবাদ। এখন আমাদের তোমাদের ব্যানারটা কোথায় গেল?
ভারতবর্ষ, ভারতবর্ষ দেশের ঐক্য, ভারতের সম্প্রীতি, স্বাধীনতা সংগ্রামী দল, নেতাজি সুভাষচন্দ্র বোস, গান্ধীজি, প্রার্থী আবু বকর সিদ্দিকী, বিনয় বাদল দিনেশ, শহীদ ক্ষুদিরাম, শহীদ আশফাকুল্লাহ, শহীদ ভগৎ সিং, শহীদ বিরসা মুন্ডা, ভারতবর্ষ, ভারতবর্ষের সংগ্রাম, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষ।